আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা সবাই উদ্যোক্তা হতে চাই কেন? উদ্যোক্তা হতে চাই এই জন্য যে আমাদের লাগবে বাড়ি প্লাস গাড়ি প্লাস আনলিমিটেড টাকা, যা প্রতিনিয়ত বাড়বে বাড়বে বাড়বে। আসলে উদ্যোক্তা হতে চাই আমরা এই জন্য। আসলে ফুটপাতে দোকান দিয়ে কি এটা আসো আসলেই পসিবল? এটা কি আদৌ সম্ভব? যদিও ধরুন যে ফুটপাতের দোকান দিয়ে আপনি একটা প্রাইভেট কার কিনেই ফেলেছেন, ধরলাম কিনেই ফেলেছেন, এখন আপনার ফুটপাতে দোকান থাকা অবস্থায়, দোকানরত অবস্থায় আপনি কি ওই প্রাইভেট কার বাইরে ঘুরতে যেতে পারবেন? আদৌ কি সম্ভব? আপনার ওই পজিশনে থেকে কি এই এইরকম লাইফ স্টাইল করতে পারবেন? আসলে কি সম্ভব? এগুলো সম্ভব না। তো ফুটপাতের সেক্টরে আমরা ইনভেস্ট করবো না, আমরা ইনভেস্ট করবো ফার্মিং সেক্টর। ফার্মিং সেক্টর বাদে আমরা আলাদা সেক্টরগুলো আছে যাতে আমরা পরবর্তীতে ইনভেস্ট করব, যখন এই ফার্মিং সেক্টরতে আমরা টাকাটা ডাবল বা পর্যাপ্ত পরিমাণ অন্য সেক্টরে ইনভেস্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা আমরা ফার্মিং সেক্টর থেকে আর্ন করতে পারবো, তখন যে আমরা সেই জায়গায় সেক্টরে ইনভেস্ট করব। বিজনেস মানে আসলে কি? বিজনেস মানে হচ্ছে কি আসলে এটা যে কোনো সেক্টরে নিজস্ব একটা ইন মানে টাকা ইনভেস্ট করে ওই জায়গা থেকে তার দ্বিগুণ বা ওই জায়গা থেকে টাকা ফলানো, ঠিক আছে? যেরকম গাছ লাগাই আমরা গাছ থেকে ফল আশা করি, মানে একটা গাছ থেকে একটা বীজ রোপণ থেকে সেখান থেকে একটা গাছ হয়, সেখান থেকে হাজার কয়েকশো ফল হয়, কয়েকশো ফল থেকে কয়েক হাজার বীজ হয়, আর কয়েক হাজার বীজ থেকে আমরা কয়েক হাজার গাছ পাই, আর সেখান থেকে কয়েক লাখো কোটি গুণ লাখো কোটি ফল পাই। সেরকম হচ্ছেন বিজনেস। বিজনেসটা ঠিক সেম এই সিস্টেমেই কাজ করে। তো বিজনেস এই সিস্টেমে কাজ করে। বিজনেসে আপনার টাকাটা ইম্পর্টেন্ট না, আপনার সিস্টেমটা ইম্পর্টেন্ট। আপনি কোন সিস্টেমে টাকাটা ফলাচ্ছেন এটাই গুরুত্বপূর্ণ। কত টাকা দিয়ে কত টাকা বানাচ্ছেন এটা গুরুত্বপূর্ণ না। সামান্য কিছু টাকা আছে, এই টাকা দিয়ে আপনি ওই বিউজ পরিমাণ টাকাটা কীভাবে আর্ন করবেন, কীভাবে কনভার্ট করবেন বা কীভাবে বানাবেন, এটাই মেন ইম্পর্টেন্ট বিজনেস সেক্টরে। তো আপনাকে ফোকাস করতে হবে, মেন ফোকাস থাকতে হবে যে টাকা ফলাতে হয় কীভাবে, টাকা ফলাতে হয় কীভাবে, এক টাকা থেকে দশ টাকা, দশ টাকা থেকে একশো টাকা, এরকম সিস্টেমে কাজ করতে হবে। আপনি দশ টাকা একশো টাকা নিয়ে কোনো জায়গায় ইনভেস্ট করে দিলেন আর সে জায়গা থেকে দশ টাকা লাভ উঠলেন, এটা বিজনেসের অন্তর্ভুক্ত হয় না। বিজনেস মাইন্ডসেটের উপর চলে, আপনার টাকার উপরে ব্যবসা চলবে না, চলবে হচ্ছে আপনার মস্তিষ্কের উপরে। আপনি যেভাবে সেক্টরটা পরিচালনা করবেন, আপনার ইনভেস্টটা যেভাবে কাজ করাবেন, সেভাবেই আপনার বিজনেসটা গ্রো করবে। আপনার চিন্তাভাবনা যত ভালো হবে তত বেশি বিজনেসটা গ্রো করবে। তো ফুটপাতের সেক্টর তো একেবারেই বাদ, যেটাতে আদৌ পসিবল না। আর যারা চাকরিরত অবস্থায় আছেন তারা যদি এইসব নিউজ ফিডের, তারপর হচ্ছে এরকম প্রোমোটার ক্রিয়েটরকে ধার মানে ক্রিয়েটরদের ভিডিও দেখে যদি আপনি আপনার জব ছেড়ে দিয়ে এই সাইডে চলে আসেন, তাহলে আপনার আসলে লাভ নয় বরঞ্চ ক্ষতিই হবে। অনেকেই আছে দেউলে পড়ে বসে থাকে, না জবে ফেরত যাইতে পারে, না পরে এই জায়গা থেকে কিছু করতে পারে। আসলে যদি এই যে ফুটপাত থেকে এত টাকা ইনকাম করা পসিবল হতো, তাহলে তারা কই আজ? তারা কেন আজ ফুটপাতে নেই? যাদের ভিডিও দেখে আপনার আপনারা যাদের ভিডিও দেখে আপনারা আগ্রহী হন এই ফুটপাতে দোকান দেওয়ার জন্য, তারা নেই কেন আজকে ফুটপাতে? বিষয়গুলো বুঝতে হবে, মাথা খাটান গাইস। আর আপনার প্রথমে জয়েন্ট চাকরিতে জয়েন করলে আপনার পনেরো বিশ হাজার থাকলেও দুই চার বছর পরে ওইটা ডবল হয়ে যায়, কিন্তু ফুটপাত থেকে আপনার সেটা ডবল হবে না। ওই প্রথম মাসেই তিরিশ হাজার, তো পরের মাসেও তিরিশ হাজার ইনকাম। আর আপনার জবে গেলে ওই বিশ হাজার প্রথম মাসে পাইলে কয়েক বছর পরে যায় ওইটা চল্লিশ, তারপরে যে আরও এরকমভাবে বাড়তে থাকে, ডবল হওয়া কোনো বিষয় না। কয়েক বছর পরে আপনার বেতনটা ডবল হয়ে যায়, কিন্তু ফুটপাতে আপনার ওইটা ডবল হবে না। যদি রিক্সা চালান, রিক্সার ক্ষেত্রে হবে কি, আপনার দশ ঘন্টায় তিরিশ হাজার ইনকাম করতেছেন প্রত্যেক মাসে, তাহলে টাকাটা বাড়াতে গেলে আপনাকে সেই জায়গায় বিশ ঘন্টা কাজ করতে হবে। তো একটা হিউম্যান বডির জন্য কি বিশ ঘন্টা রিক্সা চালানো আদৌ পসিবল? কিন্তু আপনি জব করলে চার পাঁচ বছর পরে যে আপনার টাকা প্রায় দ্বিগুণের বেশি হয়ে যাবে ইনকাম, বেতনটা। তো মাথা খাটান, এসব সেক্টর ফেক্টর বাদ দেন, ঠিক আছে? বিজনেস যদি করতে হয় সেভাবে করেন, নয়তো বাদ দেন। আপনার ফুটপাতে বিজনেস করতে পারেন, তো ওখানে আপনার যে কিছু টাকা ঘাটতি আছে বড় একটা ইনভেস্ট করার জন্য, আপনার কিছু টাকা ঘাটতি আছে, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ঘাটতি আছে, সেই টাকাটা দরকার, তো সেই সেক্টরে আপনি ফুটপাতে বা রিক্সা নিয়ে বাড়াইতে পারেন, সেটা আপনার পার্সোনাল বিষয়। বাট স্থায়ীর জন্য স্থায়িত্ব কখনো না, কারণ ফুটপাতে আপনি তিরিশ বছর পর কি ফুটপাতে কাজ করতে পারবেন? আপনার কি সেই মনোভাব থাকবে? আপনি চিন্তা করেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।